ঘড়িতে এখন সময় দেখো 9:15। তো বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে চা খেয়েছি, চা খেয়ে তো এই তো শুয়ে আছি, বসে আছি, এই করছি। এই বিছানাটা দেখো, তুষকটা আমি বোটে রেখে দিয়েছি, কারণ যদি বৃষ্টি আসে বিছানায় পড়বে। তো আমরা তো আজকে চলে যাব, তো তাই এদিকে দেখো কাপড় চাপড় অনেক। তো এখন সব কিছু এক এক করে ঠিক করব, ওদিকে সব কাপড় চাপড় ব্যাগে ভরবো, তারপর হচ্ছে এদিকে বাসন টাসন মানে সুন্দর করে গুছিয়ে রেখে যাব, নয়তো ধুলা ধুলা হয়ে যাবে। কাজকর্ম ছেড়ে দেখো এখানে বসে আছি, ভালো লাগছে না, কাজকর্ম করতে ইচ্ছা করছে না, মানে শরীরটাও কেমন জানি খারাপ লাগছে। গতকালকে বৃষ্টিতে ভেজার কারণে হয়তো একটু জ্বর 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 লাগছে, আর ঘুমও ভালো মতন হচ্ছে না। গতকালকের আগের দিনও ঘুম হয় না, গতকাল রাত্রিবেলা ভালো মতন ঘুম হয় নাই। টেনশন টেনশন মানে চিন্তায়। শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পূর্ণমারের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা কি করবো বলো, এই তো সব কিছু গোছ গাছ করবো, ব্যাগে ভরবো, তারপর আবার চলে যাবো লামডিং। এতদিন থাকলাম তাই আর কি মনটা খারাপ লাগছে, মানে অনেক খারাপ লাগছে মনটা। তো চলো কাজকর্মগুলো করি, ভালো লাগছে না জানো তো, মানে কি বলবো আর কি, চোখটা কেমন জানি জ্বলছে, তারপর নাকের শ্বাসটা গরম গরম লাগছে, মানে খুব খারাপ লাগছে শরীরটা। তো চলো কাজকর্মগুলো করি, বসে থাকলে তো হবে না, বড় তো বিকেলে যেতে হবে।
চলো দেখো ওদিকে সব কিছু তো গোছগাছ করে নিয়েছি, মানে গোছগাছ করে নিয়েছি মানে এই যে কাপড় চাপড় সব উঠিয়ে নিয়েছি, বেড কাভার টেড কাভার সব উঠিয়ে নিয়েছি। আর হচ্ছে আমাদের বড় ব্যাগটা হচ্ছে বড় ব্ল্যাঙ্কেটটা, এটা ভরে নিচ্ছি। আর এই ব্ল্যাঙ্কেট আর কিছু যাবে না, মানে ঢুকবে না, কারণ একটা ব্ল্যাঙ্কেট ভরে আর কি ব্যাগটা পুরো ভরে গেছে। বাবার একটা ব্যাগ নেব, তো বাবার ব্যাগটাই হচ্ছে কাপড় চাপড় নেবো। আর এই যে সোয়েটার প্যান্ট ট্যান্ট দেখতে পাচ্ছ, তো এগুলো রেখে দেবো, এখন নেবো না, ঠান্ডা একটু পড়ুক, তারপর একদিন আসবো, তারপর এসে নিয়ে যাবো। আজকে একসঙ্গে এতগুলো কিছু যাবে না, আর অনেক কিছু আছে, তো সেগুলো পরে নিয়ে যাব। তো দেখো ব্যাগটা যে ব্ল্যাঙ্কেটটা ভরলাম, ভরাতেই পুরো ব্যাগটাই ভর্তি হয়ে গেছে।
এটা অল্প মুছামুছি করো, দেখো তো
করুন করুন।
ওগুলি কি পাইবা।
তো বন্ধুরা এদিকে ব্যাগটা গোছানো হয়ে গেছে, এটা তো ব্ল্যাঙ্কেট আছে, এটার মধ্যে কাপড় আছে, আরও অনেক কাপড় আছে জানো তো। দেখি কোনটা নিতে পারি কোনটা রেখে যায়। আর এই তো 11টা বাজে চলছে। আর পরশু দিনকার যে ভাত রান্না করে রেখে গিয়েছিলাম, গতকাল রাত্রে খাওয়া হয়েছে। আর এই যে এইটুক ছিল, তো ডিম আনলাম, ডিম এনে অমলেট করে নিলাম, আর একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন নিয়ে নিলাম। তো এই তো ঋতিকা পাপাও নিয়ে নিল, জল ঢেলে এখন ভাত খাওয়া হবে।
তো চলো বন্ধুরা, আগে ভাতটা খাই, খুব জোরে খিদে পেয়ে গেছে জানো। আর দুপুরবেলা মানে আমি ভাত করবো, ভাইয়ের বউ তরকারি করছে, তো দুপুরবেলা ভাই বউ তরকারি দিয়ে দিবে, বাস ওটা দিয়ে খেয়ে নেবো। তো এখন ভাতটা খাই, ভাতটা খেয়ে এই তো বাসন টাসন ধুয়ে সব কিছু ঠিকঠাক করবো। চলো আসছি পরে।
দেখো বন্ধুরা, পুনমের শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, হঠাৎ করে ওর জ্বর আসছে বলছে। এখন যাব ওষুধ নিয়ে আসবো, কালকে তো আমি চলে যাব।
ও চলে যাবে এই চিন্তায় হয়তো আমার শরীরটা এমন করছে। খুব খারাপ শরীরটা ছিল। তারপর ঋতিকা বাবা বাজার থেকে আর কি গিয়ে একটা ইলেকট্রন নিয়ে আসলো। তো ইলেকট্রন খাওয়ার পর এই তো উঠলাম, ভাইয়ের বউ ওদিকে দিয়ে গেলো তরকারি, এদিকে হচ্ছে ডাল, ঘরে ছিল ঝিঙা আর ছিল আলু টমেটো, তো ভাইয়ের বউকে দিয়ে দিলাম। তো ভাইয়ের বউ এই তো দুপুরের জন্য তরকারি দিয়ে গেল। আর আমি এদিকে অল্প একটু ভাত করে নিচ্ছি। তো আমি ভাইয়ের বউকে বললাম যে ভাত করা দরকার নেই, আমি ঘরে ভাত করে নিব। তো এই তো প্রেশার কুকারে একটু ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এই তো তরকারি দিয়ে গেল। আর এদিকে দেখো টুকটাক এখন কাজ করে নিচ্ছি, গ্যাস ট্যাস একটু মুছে নিচ্ছি, কারণ এইভাবে ফেলে রেখে যাব ভালো লাগছে না, একটু পরিষ্কার করে গুছগাছ করে তারপরে যাই। আর মনটা খুব খারাপ লাগছে। আর এদিকে দেখো মিক্সির ভিতরটা আর কি একটু মুছামুছি করে নিলাম, সব কিছু গুছগাছ করে নিলাম। তারপর জিরার গুঁড়া হলদির গুঁড়া সব কিছু ঠিকঠাক করে রাখলাম। মা যদি আসে তবে আর কি সামনে যদি পায়, মানে সামনে আর কি পায় ভাবে আর কি সামনে রাখলাম, সব কিছু একটু মুছামুছি করে রাখলাম। তো চলো ওদিকে দেখো ভাত হয়ে গেছে। আর হচ্ছে আমি এখন মানে মুসুর ডাল আছে আর কি, মুসুর ডাল থেকে বাইরের বউকে একটু মুসুর ডাল দিয়েছি, আর হচ্ছে অল্প রেখে দিলাম। আর এখানে একটু আটা আছে, তো একটা ডিব্বায় ভরে রাখবো। আর হচ্ছে সসপ্যানটাই তো এখানে রেখে দিলাম। আর দেখো কতগুলো বাসন, এখন হচ্ছে বাসনগুলো ধোবো, বাসনগুলো ধুয়ে তারপর একবারে স্নান করবো। এদিকে আমার সব কাজকর্ম হয়ে গেছে, তো চলো বাসনগুলো ধুয়ে স্নান করে আসছি।
তো বন্ধুরা আমি স্নান টান করে নিয়েছি, বাসন টাসন এদিকে ধোয়া হয়ে গেছে। এই যে দেখো বাসন টাসন ধুয়ে একবারে স্নান টান করে নিলাম। এখন হচ্ছে ভাত খাবো, 2টা বাজে, ভাত খাবো। ভাত খেয়ে একটু রেস্ট করবো। আর বিকেল ট্রেন আছে, ওই ট্রেনে যাবো ঘরে। আর ভাত খাইবা?
না, আরো পরে খাবো, তুমি খাই বলছো খাই।
আমি খাই নেই, ভাতটা খাই আমি একটু ঘুমাই।
ঋতিকা বাবা বলছে যে ভাত খাবে না, তো আমি খেয়ে নিই, আমি খেয়ে না একটুখানি রেস্ট করবো, শরীরটা একদম ভালো লাগছে না, একটুখানি শোবো। আর তোমরা হয়তো ভাবছো যে আমি সকালে যে নাইটি পরেছিলাম স্নান করে আবার সেই নাইটি পরলাম। কি বলো তো, আমি না রাতের যে বাসি নাইটি ছিল তো ওই নাইটিটা পরে স্নান করেছি, আর এটা ভালো নাইটি ছিল আর কি, তো ওইটা আর কি স্নান করে আবার ওইটা পরে নিয়েছি আর বাসি নাইটিটা ধুয়ে দিয়েছি।
বন্ধুরা আমি এদিকে সব কাপড় চাপড় গুছিয়ে রেডি হয়ে গেছি, ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু দিয়ে দিয়েছি, কয়েকটা বাসন ছিল ধুয়ে টুয়ে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে মানে বিছানা পাটি সব কিছু ঠিকঠাক করে রাখলাম, কিন্তু এই বিছানা বেড কাপড়টা পেতে দিলাম, কারণ এখানে তুষক আছে, তারপর হচ্ছে ব্ল্যাঙ্কেট আছে, তো দেখতেও বাজে লাগছে, তো তাই আর কি এই বিছানা বেড কাপড় পেতে দিলাম। আর হচ্ছে এটা খালি। আর এদিকে দেখো দুই ব্যাগ, সরি দুই ব্যাগ বলছি, দুই ব্যাগ, একটা বলতে একটা বলি। তো এটা হচ্ছে বাবার, এটা আমি আবার আসবো তখন নিয়ে আসবো। এটা হচ্ছে আমাদের। আরও অনেক কাপড় চাপড় আছে, তো আমি আবার আসবো যখন তখন নিয়ে যাব। ঠান্ডা দিনে সোয়েটার, আমার সোয়েটার, চাদর টাদর আছে, তো নিয়ে যাব। ওই দেখো আমি নাইটি পরতে ভুলে গেছি। তো চলো এটা আমি এখন ব্যাগে ভরাই। আর হচ্ছে কথা বলতে পারছি না, খুব শ্বাসকষ্ট হচ্ছে, গায়ে হাত মানে হাতে পায়ে আর কি প্রচণ্ড ব্যথা। দেখো কথা বলছি আমি হেরান হয়ে গেছি। তো চলো এখন হচ্ছে ট্রেন আসবে, ট্রেন এই তো আমার ডিফু স্টেশনের আগে স্টেশনে আছে, ট্রেন ঢুকবে এখনই, এখনই স্টেশন যাব।
বুকের ভিতরটা ধুক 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 করছে, খুব ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে যখন ব্যাগটা আর কি বের করছিলাম। ভাইয়ের বউ এখানে দাঁড়িয়েছিল, ভাইয়ের বউ বারবার বলছে যে দিদি জাম্বু যাওয়ার দরকার নেই, একদিন হয়তো কাজ নেই, আবারও কাজ হবে বা কষ্ট করে চলে যাবে, কিন্তু না, ঋতিকা বাবা শুনছে না। আমিও ওকে বলছিলাম যাব না বলে, কিন্তু না, ও শুনছে না, ও যাবেই। বলছে যে যদি হঠাৎ করে ঘরে কারোর কোনো বড় একটা রোগ হয়, তো আমাদের যে পরিস্থিতি এখন কোনো রকম চিকিৎসা করতে পারবো না, তার থেকে ভালো আমি ওখানে যাই। তো এই তো ভাইয়ের বউর মনটাও খুব খারাপ আর আমার মনটাও খুব খারাপ।
For the kind attention of the passengers, train number 75602 Tinsukia Lumding Express is arriving shortly on platform number 2.
চলো বন্ধুরা বসে পড়েছি, এই যে আর সিটও পেয়ে গেছি। তো চলো যাওয়া যাক ঘরে। আর মনটা খুব খারাপ লাগছে জানো তো, দুঃখ লাগছে। মা আসবে 10-11 তারিখে মা আসবে, তো মা আসলে তারপর আবার আসবো। চলো যাই এখন ঘরে।
ট্রেনে ওঠার সঙ্গে ভাই বউ আবারও ফোন করলো, ফোন করে বলছে দিদি আবারও চলে আসো, সকালে ট্রেনে আবারও চলে আসো, কাজ মানে ভাইয়ে কাজ পেয়েছে, আবারও চলে আসো, ভালো লাগছে না তোমাদেরকে ছাড়া, ভালো লাগছে না। সত্যি কথা আমারও ভালো লাগছে না, কিন্তু কি করবো বলো, ঋতিকা বাবা চলে যাবে, তো তাই আর কি, কিছু করার নেই।
টমে টমে টমে।
বন্ধুরা তোমরা হয়তো একটু মানে আমার ভয়েস দিচ্ছি যে তখন একটু হয়তো মানে কথা শুনতে পারছো, কারণ আমার ভাগনা ভাগ্নি ঋতিকা সবাই আছে, তো সবাই একটু হাল্লাচিল্লা করছে, তো তাই আর কি। তো চলো এই তো ঘরে ঢুকে পড়েছি, আর ঋতিকা তো আমাকে দেখে খুব খুশি। তো ঋতিকা ও ঠাম্মার সঙ্গে কাকিদের ঘরে গেছিলো টিভি দেখতে, তো ঘরটা তালা মারা ছিল আর কি। তো হয়তো আমরা আসলাম, তো ঋতিকা ঠাম্মা আসলো। চলো এখন একটু না রেস্ট করবো গো।
আছি এখন মশারির ভেতর শুয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছে।
একটা ইনো খেয়েছি, মনে হচ্ছে যেন গ্যাস হয়েছে। একটা ইনো খেয়েছি, খেয়ে একটুখানি শুয়েছিলাম। এখন সময় হচ্ছে 9টা, 9টা বাজে। আর ঋতিকাও ঘুমিয়ে গেছে। এখন ভাত রান্না করব। তো চলো রান্নাঘরের দিকে যাই, কি রান্না করলো দুপুরে আর এখন কি রান্না করি দেখি। গতকালকে একা একা ঘুমাচ্ছি, মাকে লাগে না? হ্যাঁ পাপা, মা কথা মনে পড়ে নাই? তোমার মনে পড়ে নাই? হ্যাঁ, দেখি দেখি দেখি। ঋতিকা বাবা ঘরে নেই, ঋতিকা বাবা গেল একটু বাইরের দিকে গেল। বাইরে বলতে মানে সামনে আর কি, দোকানে। ওর আধার কার্ড তো লাগবে, তো আর কি ওর আধার কার্ড হারিয়ে গেছে, তো পাঞ্চিং দিয়ে ওর আধার কার্ড বের করবে, তো তাই আর কি গেল। চলো রান্নাঘরে চলে আসলাম। অন্ধকার। ভেবেছিলাম এই ঘরটায় থাকবো, ভেবেছিলাম এই ঘরটায় থাকবো, তাই ঋতিকা আবার রং করলো। এখন দেখো এমন অবস্থা, ওকে চলে যেতে হবে এখান থেকে। আমি জানো ওকে এখনও বলেছি যে যাওয়ার দরকার নেই, এইভাবে থাকবো, কষ্ট করে এইভাবে থাকবো। বলছে না, ও চলে যাবে। আর কথাবার্তা বলে নিয়েছে, বলছে চলে যাবে। ভালো লাগছে না সত্যি, কীভাবে যে বুঝাবো সত্যি, মানে সত্যি তোমাদের কীভাবে বুঝাবো, মানে খুব কষ্ট হয় এরকম আলাদা, এরকম আলাদা থাকা খুব কষ্টকর। যারা থাকে ওরাই বুঝে। আমাকে দুজন দিদিভাই কমেন্ট করেছে যে আমার বর আলাদা থাকে, তো ওরাই বুঝবে যে কতটুকু কষ্ট আলাদা থাকাটা। চলো দেখি কি রান্না করি।
তো চলো রান্নাটা করি। মা দুপুরবেলা ডাল করেছিল আর জানি না কি করেছিল। তো আমি এখন ভাত রান্না করব আর হচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিব। আজকে রাতে এইটে দিয়ে ভাত খাবো। আলু সিদ্ধ ভাত খেয়েছি, কি আর শেয়ার করব। আর এদিকে দেখো কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি। ঋতিকার বাবা বলছে যে এখন ভাত খাবে না, ওর জন্য ভাত নিয়ে নিয়েছি। আর যেন মাছটা হচ্ছে এই যে আমরা ডিপু যাওয়ার আগে যে মাছ রান্না করেছিলাম পোনা মাছ, তো মাছটা মা এক টুকরা রয়ে গেছে আর কি, মা রেখে দিয়েছে গরম করে, তো ঋতিকা বাবার জন্য রেখে দিলাম। আর হচ্ছে আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে এখন।
চলো বন্ধুরা, এই তো মশারি দিয়ে দিয়েছি। আর অনেকটা রাত্র হয়ে গেছে জানো আজকে। দাঁড়াও, এই দেখো, দেখাচ্ছি তোমাদের, 11টা 20 বাজে। বাইরে খুব আলোচনা চলছে। তো চলো, আমি এখন ঘুমাবো, খুব ঘুম পেয়েছে। ফ্যানটা চালাতে লাগছিল মা। বাবা, আরে যাও। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। এই তো আমরা এখন ঘুমাবো। চলো, ফিরে আসছি আগামীকাল। আ মানা বাবা, এদিকে আও। কই গো? বাইরে পুরো জ্ঞান চলছে, কথাবার্তা চলছে, ওইখানে দাঁড়িয়ে আছে। বলছে এখন ভাত খাবে না, ওর বলে ভালো লাগছে না বলে। ঘুমো।